আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসেন সূরা বাকারা দশ নম্বর আয়াত। কত? সূরা বাকারার আয়াত কত? দশ। এবার চলে আসেন, আল্লাহ বললেন ফি কুলুবিহিম মারাজ। আল্লাহ বললেন তাদের অন্তরে আছে রোগ। কি আছে? রোগ। ফাজাদা হুমুল্লাহু মারাজা, আল্লাহ তাদের রোগকে বাড়িয়ে দেন। আলাহুম আযাবুন আলিম, আর তাদের জন্য আছে যন্ত্রণাদায়ক শাস্তি। ভাইজান, আজকে চোখের চোখের ডাক্তার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হাতের ডাক্তার আছে না নাই? কানের ডাক্তার আছে না নাই? অন্তরের ডাক্তার আছে না নাই? এই তো গেছে। কিছু লোক বললেন আছে, কিছু লোক বললেন নাই। ভাইজান, আজকে চক্ষু বিশেষজ্ঞ আছে, কিডনি বিশেষজ্ঞ আছে, আজকে তারা ট্রিটমেন্ট করে আজকে এই রোগগুলো ভালো করতে দিতে পারবে। কিন্তু এই পৃথিবীর বুকে এমন কোন ডাক্তার এই পৃথিবীতে আবিষ্কার হয় নাই যেই ব্যক্তি আপনার অন্তরের রোগটা ভালো করে দিতে পারে। আজকের বিজ্ঞানী, আমেরিকার বিজ্ঞানী, লন্ডনের বিজ্ঞানী, পাকিস্তানের বিজ্ঞানী, আজকে তারা বলেছে একজন মানুষ সুস্থ থাকতে হলে তার ভিতরটা, তার হাত পা কান নাক চক্ষু এইগুলো যেমন সুস্থ থাকতে হবে, তার অন্তরটাও ওই রকম সুস্থ থাকতে হবে। ভাইজান, আজকে আমাদের অনেক লোক কয়, হুজুর আমাকে ফু দেন। কি কয়? আমাকে ফু দেন তো। আমি কই কেন? কয় হুজুর রাত বারোটা একটা দুইটা তিনটা বাজে, হুজুর আমার ঘুম ধরে না। হুজুর কোনো কিছুর অভাব নাই, ঘুম ধরে না, এর মানে সব ঠিক আছে, কিন্তু অন্তর গেছে। ওর বাড়ির কুত্তা ওর আগে ঘুমায়, জোরে বলেন ঠিক কিনা? ওর বাড়ির মুরগি ওর আগে ঘুমায়, এরপরে ওর বাড়ির দারোয়ান ওর আগে ঘুমায়, ওর ঘুম হয় না। একবার বালিশের নিচে মাথা দেয়, আরেকবার বালিশের উপরে মাথা দেয়, ঘুম ধরে না। কেন? ওর অন্তরটা পচে গেছে। কি গেছে? অন্তর। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বললেন আল্লাহর জিকির করবে তাহলে তোমার অন্তরের রোগ আল্লাহ ভালো করে দিবেন। সুবহানাল্লাহ। এবার চলে আসেন সূরা বাকারার চুয়াত্তর নম্বর আয়াত। কত? চুয়াত্তর। কত? চুয়াত্তর। এই আয়াতের প্রথমে শানে নজুল বলি। ভাইজান, বানি ইসরাইলের ভিতরে, বানি ইসরাইল, এদিকে তাকাবেন, আমি ছেড়ে দেব। বানি ইসরাইলের ভিতরে একটি ভাতিজা আপন চাচাকে খুন করলো। কাকে খুন করলো?
আপন চাচাকে খুন করলো, খুন করে নিজেই বাদী হইয়া মুসা নবীর দরবারে মামলা করলো, আমার চাচার খুনিকে বের করে দিতে হবে। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ তাহলে কেমনে বের করি? আল্লাহ বললেন, তাদেরকে একটা গরু জব করতে বলো। আমি ওদিকে যাই না, একটা গরু জব করে এক টুকরা গোস্ত এই মৃত ব্যক্তির শরীরে ঠেকালো, মৃত ব্যক্তি জীবিত হলো, হয়ে কয় আমার হারামজাদা ভাইস্তে আমাকে খুন করে ছিল, খুন করে ছিল। ভাইজান, এত বড় একটা ঘটনা দেখালো, তাদের কি ঈমান আনার দরকার ছিল না? আরো জোরে আসিল না? কিন্তু তারা ঈমান এনেছিল না। আল্লাহ ওই বানি ইসরাইলের ওই লোকদের অন্তর কেমন ছিল আল্লাহ বললেন, আপনি সূরা বাকারা প্রথম পারা দশ নম্বর পৃষ্ঠাতে মাঝামাঝিতে, এরপরে চুয়াত্তর নম্বর আয়াতে আপনি বানি ইসরাইলের এই লোকদের অন্তর কেমন, আল্লাহ বললেন, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ বললেন, এরপরেও তোমাদের অন্তর শক্ত হলো পাথরের মতো। কার মতো? পাথরের মতো। আল্লাহ বললেন আও আশাদ্দু কাসওয়া, বরং পাথরের চাইতেও শক্ত। এবার আল্লাহ তিন কোয়ালিটি পাথরের কথা উল্লেখ করলেন। আল্লাহ বললেন, শোনো, পাথরের ভিতরে এমন কিছু পাথর আছে যেই পাথর আল্লাহর ভয়ে ফেটে যায়। কার ভয়ে? আল্লাহর ভয়ে। পাথরের মধ্যে এমন কিছু পাথর আছে যেই পাথরগুলো আল্লাহর ভয়ে কাঁদে। কার ভয়ে? আল্লাহর ভয়ে। আবার এমন কিছু পাথর আছে ওই পাথরগুলো আল্লাহর ভয়ে খসে পড়ে। ওরে কুখ্যাত বানি ইসরাইলরা রে, পাথর কাঁদে, পাথর ফাটে, পাথর খসে পড়ে, কিন্তু তোদের দিল নরম হয় না। জোরে বলেন ঠিক কিনা? এবার নবীর অন্তর কেমন ছিল একটু জানার দরকার আছে না নাই? সূরা নিসা, কোন সূরা? সূরা নিসা। আল্লাহ বললেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবে। আল্লাহ বললেন, ওগো নবী, আল্লাহর বিশেষ দয়া আপনার উপরে। কার উপরে? আমাদের নবীর উপরে। এই দয়া কে করেছে? আল্লাহ। ওগো নবী, আল্লাহর স্পেশাল দয়া আমি আল্লাহ আপনার উপরে করেছি যে আমি আল্লাহ আপনার অন্তরটা নরম করে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীকে লক্ষ্য করে বললেন, ওয়ালাউ কুনতা ফাজ্জান গলিজাল কলবে। ওগো নবী, যদি আপনি কঠোর হৃদয়ের অধিকারী হতেন, ওগো নবী যদি আপনার অন্তর কঠিন হতো, অন্তরে দয়াময়া না থাকতো, লান ফাসসু মিন হাউলিকা, মানুষ আপনার কাছ থেকে পালিয়ে দৌড় দিত। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী যুদ্ধ করে আসছিলেন, টায়ার্ড, ক্লান্ত, শ্রান্ত শরীর। বিশ্ব নবী ওনার তরবারি খানা একটি গাছের সাথে লুটকি দিয়ে ঘুমাচ্ছিলেন। একটা মুশরিক এসে নবীর তরবারিটা নিয়ে কি নিয়ে তরবারিটা নিয়ে, নবীর তরবারিটা নিয়ে আল্লাহর নবীর মাথার উপরে ধরে নবীকে বলে, মাইয়ামনাউকা মিন্নি, ওগো নবী কে তোমাকে বাঁচাবে? আমাদের নবী বললেন আল্লাহ। কে? আল্লাহ। এবার মুশরিকের হাত কাঁপতে লাগলো, এবার তরবারি পড়ে গেল। নবী তরবারিটা নিয়ে ওর কাল্লার উপর ধরে কয়, এবার তোকে কে বাঁচাবে? কয় নবী আপনি। ভাইজান, তাহলে নবীর দয়া ছিল কে ছিল না? সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।